নেশাগ্রস্ত ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, প্রশ্ন তুলে পাল্টা আক্রমণ করেছেন মহম্মদ সেলিম। সিপিএম এর রাজ্য সাধারণ সম্পাদক বলেছেন, অপ্রকৃতস্থ অবস্থায় না থাকলে একজন ছাত্রের উপর কিভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে পারেন শিক্ষামন্ত্রী? তার কথায় ছাত্রের উপর গাড়ি চালানোর জন্য ব্রাত্য বসুকেই গ্রেফতার করা উচিত। তার কথায় ব্রাত্য বসু পচা নাটক করছেন।
মন্ত্রী যা নাটক করছে আর নকল যা কথা বলছে সেগুলো বিশ্বাস করা হচ্ছে? প্রথমত ব্রাত্য বসুর ওই সময় গ্রেপ্তার করে তার চেক করা উচিত ছিল সে গাঁজা খেয়েছে না মদ খেয়েছে। কেউ কখনো প্রকৃতস্থ অবস্থায় থাকলে ছাত্রদের উপর গাড়ি চালানোর নির্দেশ দিতে পারে না।
এদিকে শিক্ষাঙ্গনে এমন পরিস্থিতির জন্য তৃণমূলকেই দায়ী করেছে বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য। ছাত্রদের সংসদ নির্বাচনের দাবিকে সমর্থন করলেও বিশ্ববিদ্যালয় শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা, অধ্যাপককে মারধর, আগুন ধরানোর ঘটনা বিজেপি সমর্থন করে না বলেও জানিয়েছেন শমীক ভট্টাচার্য।